Luxury, luxury, luxury. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই চমৎকার একটি লাক্সারিয়াস মডেলের একটি বেডরুম সেট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের এই বেডরুম সেটের সাথে কী কী থাকবে সম্পূর্ণ বিস্তারিত বলে দিচ্ছি। এই পাশে পেয়ে যাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের একটি খাট থাকবে, দুই পাশে দুইটি কিন্তু সাইড বক্স পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি মডেল, দেখেন খুবই অসাধারণ একটি ডিজাইন। এবং এখানে কিন্তু আপনার খাটের লেগ সাইডে কিন্তু একটা বসার আকর্ষণীয় একটি টুল পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু অনেক কিছু রাখতেও পারবেন। দেখেন এই যে এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, খেতা কম্বল বালিশ অনেক কিছু রাখতে পারবেন। আর এই পাশে পেয়ে যাচ্ছেন কিন্তু বিগ সাইজের একটি 6 পাল্লার একটি আলমিরা। দেখেন অসাধারণ একটি আলমিরা, খুবই লাক্সারিয়াস একটি মডেল। আর আপুদের কিন্তু ক্রাশ, দেখেন যারা সাজুগুজু করতে পছন্দ করেন তাদের জন্য দেখেন প্রিমিয়াম একটি কোয়ালিটি মডেলের কিন্তু একটি ভ্যানিটি পেয়ে যাচ্ছেন এবং এ পাশে কিন্তু একটি মোবাইল ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু একটি 4 ড্রয়ারের একটি টেস্টার ড্রয়ার পেয়েছেন। কিন্তু খুবই চমৎকার একটি লাক্সারিয়াস একটি মডেলের বেডরুম সেট। আর আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, KAKA FURNITURE। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। একটি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যখন এটার পিকটা পাঠিয়ে দেবেন তখন আমরা সম্পূর্ণ প্রাইসটা বিস্তারিত বলে দিব। আর এটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটি মডেল। দেখেন আমি একটু কাছে থেকে একটু দেখাই, দেখেন ডিজাইন কতটা একটি প্রিমিয়াম একটি কোয়ালিটি, দেখেন অসাধারণ। কিন্তু অনেকে নতুন বাড়ি করছেন যে লাক্সারিয়াস মডেলের বেডরুম সেট খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। দেখেন লাক্সারি কাকে বলে, দেখেন অসাধারণ একটি, দেখেন এখানে কিন্তু অসংখ্য কাপড় কিন্তু আপনারা রাখতে পারবেন। আর এখানে যে ভ্যানিটিটা রয়েছে দেখেন খুবই লাক্সারিয়াস একটি মডেল। আর এখানে যে ড্রয়ারটা রয়েছে, যে টেস্টার ড্রয়ারটা, এটা কিন্তু সম্পূর্ণ এই যে চ্যানেল দেওয়া আছে, এখানে কিন্তু আপনার ইজিলিভাবে কিন্তু আপনার মাল ইয়াটা ড্রয়ারটা খুলতে পারবেন, একবারে একদম স্মুথ, এই যে একবারে স্মুথভাবে কিন্তু আপনার হয়ে যাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ডুকো প্রিন্ট কালার। অনেকে কিন্তু বলেন যে ডুকো প্রিন্ট কালার ভাই, কিন্তু আপনার সরাসরি যদি না দেখেন এসে তাহলে কিন্তু আপনার বুঝবেন না যে ডুকো প্রিন্ট কাকে বলে। কিন্তু অনেকে কিন্তু ডুকো প্রিন্ট বললে স্যার কিন্তু আপনাদেরকে মাল দিয়ে দিবে, কিন্তু আপনারা অরিজিনাল ডুকো প্রিন্ট পাচ্ছেন কি না, ঠিক আছে, কিন্তু এটা যদি শপে যদি সরাসরি না যান তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। কিন্তু অনেকে ভিডিওর মাধ্যমে বলে থাকে যে ডুকো প্রিন্ট, কিন্তু আপনাকে ডুকো প্রিন্ট দিচ্ছে কিনা সেটা আপনার যাচাই বাছাই করতে গেলে অবশ্যই শোরুম ভিজিট করতে হবে, না হলে কিন্তু আপনারা লাস্টে কিন্তু পস্তাবেন। তো আমি এখানে দেখেন একটি মোবাইল ড্রেসিং টেবিল রাখছি, এখানেও কিন্তু আবার একটি ড্রয়ার থাকতেছে, খুবই চমৎকার। আর এটা কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান এমডি বোর্ড দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা এবং গর্জনের ফ্লাই দিয়ে। আর এপাশে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি ভ্যানিটি, সম্পূর্ণ টাচ মিরর থাকবে, এই যে সম্পূর্ণ টাচ মিরর, টাচ করলে কিন্তু আপনার কালার চেঞ্জ হয়ে যাবে। আর এখানে কিন্তু আপনার কসমেটিক রাখলে কিন্তু উপর থেকে সম্পূর্ণ কিন্তু আপনার এ টু জেড জিনিসগুলো দেখতে পারবেন। এই যে দেখেন খুবই স্মুথ।
একদম ইজি। এই যে দেখছেন চ্যানেল দেওয়া আছে, প্রত্যেকটা মালে কিন্তু আমাদের চ্যানেল দেওয়া আছে। এখানে কিন্তু পকেট ড্রয়ার রয়েছে, এই যে এখানেও পকেট ড্রয়ার রয়েছে, এই যে এখানেও পকেট ড্রয়ার আছে। এর মানে এখানে তিনটা, এই পাশে তিনটা, ছয়টা পকেট ড্রয়ার থাকবে এবং মাঝখানে কিন্তু আপনার পাল্লা থাকতেছে, খুবই চমৎকার। দেখেন এখানে কিন্তু আপনার দুইটা পাল্লা থাকতেছে, বিগ সাইজের একটি জায়গা থাকছে, এখানে অনেক জিনিসপত্র কিন্তু আপনারা রাখতে পারবেন। আর দেখেন অটোমেটিকলি এটা কিন্তু লেগে যাবে, এই যে একদম ইজিভাবে লেগে যাবে। দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার কিন্তু একটি বসার আকর্ষণীয় টুল থাকবে। টুলটা আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারতেছি না, এটা আমার স্টোর রুমে আছে, অবশ্যই আপনাদেরকে নেক্সট টাইমে দেখাই দিব। আর এই পাশে কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় পাল্লার বিগ সাইজের একটি আলমিরা। এই আলমিরাটার আমি একটু এই পাল্লাগুলো একটু খুলে দেখাচ্ছি, দেখেন কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটি, মানে অসাধারণ। এই যে আমি একটু প্রত্যেকটা মাল আমি একটু খুলে দেখাচ্ছি, দেখেন এই যে দেখছেন এখানে কিন্তু আপনার পাল্লা থাকতেছে, উপরে কিন্তু পাল্লা থাকতেছে। আর আরেকটি সুন্দর জিনিস কিন্তু রয়েছে এখানে, কিন্তু আপনার এই যে ড্রয়ার কিন্তু থাকতেছে, এ পাশে ড্রয়ার থাকতেছে। মানে আমার এখানে জায়গার স্পেস কম, এর জন্য আমি দেখাতে পারতেছি না। আর এটার একটা বিশিষ্ট কি, এই যে দেখেন আপনার একদম ইজিভাবে কিন্তু লেগে যাবে। এই যে এটা নিজে নিজে কিন্তু লেগে যাবে, মানে এটা অটোমেটিকলি লেগে যাবে। এই যে দেখছেন, এই যে একটা শব্দ হয়েছে কিন্তু। আমি আবার এটা একটু যদি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, একদম ইজিভাবে কিন্তু লেগে যাচ্ছে। এই যে হ্যাঁ, শব্দ অবশ্যই শুনতে পারছেন। এটা কিন্তু আপনার খুবই উন্নত মানের আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে। আর এখানে কিন্তু আপনার থাকতেছে খুবই চমৎকার, এই যে এই পাশে কিন্তু সেলফ থাকতেছে। আর এখানেও আপনার কোট হ্যাঙ্গারের জন্য জায়গা রয়েছে, খুবই চমৎকার এই জায়গা আছে। আর এখানে কিন্তু আপনার ড্রয়ার থাকতেছে দুইটা, খুবই লাক্সারিয়াস মডেল। অনেকেই কিন্তু খুঁজতেছেন যে লাক্সারিয়াস মডেলের বেডরুম সেট। আর কালারটা একটু দেখেন, ভিতর বাইর 100 100 কিন্তু আপনার সম্পূর্ণ ডোকো প্রিন্ট কালার। আর এখানে কিন্তু আপনার এটাও কিন্তু আপনার অটোমেটিকলি লেগে যাবে, এই যে অটোমেটিক প্রত্যেকটা মাল কিন্তু আমার লেগে যাবে। আর এখানে কিন্তু থাকতেছে ড্রয়ার, খুবই বিগ বিগ সাইজের দুইটা ড্রয়ার থাকতেছে এবং এই পাশেও কিন্তু পাল্লা থাকতেছে। এই যে খুবই চমৎকার, মানে কত কাপড় আছে আপনার, মানে অসংখ্য কাপড় কিন্তু আপনারা রাখতে পারবেন। আর এখানে কিন্তু আপনার এই যে ড্রয়ার থাকতেছে। আর প্রত্যেকটা মালে কিন্তু আমার চ্যানেল দেওয়া আছে। আর লাক্সারিয়াস মডেল যদি নিতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে কাকা ফার্নিচারে। আর এই যে দেখেন যে সাইড বক্সটা, এই সাইড বক্সে কিন্তু আপনার থাকতেছে এখানে ড্রয়ার, তিনটা ড্রয়ার, সরি এখানে দুইটা ড্রয়ার থাকতেছে। আর এখানেও একটি ড্রয়ার থাকতেছে। আর এখানে কিন্তু একটা পাল্লা থাকতেছে। খাটের সাথে যে একটি লেগ সাইড থাকতেছে, দেখেন কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটি।
তো যারাই আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটি নিতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, এই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদেরকে যখন আপনারা একটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আর ভয়েস দিয়ে রাখবেন, তাহলে আমরা ওইটার প্রাইসটা বলে দেবো। তো যারা আমাদের শপে সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, KAKA FURNITURE, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আসার আগে অবশ্যই কল করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।